দক্ষিণ দিনাজপুরে অঙ্গনবাড়ি কর্মীদের বিক্ষোভ, দশ দফা দাবিতে জেলাশাসকের কাছে স্মারকলিপি প্রদান। অঙ্গনবাড়ি কেন্দ্রগুলিকে শিক্ষানীতির আওতায় আনা ও পরিকাঠামোর উন্নতির দাবিতে শুক্রবার দক্ষিণ দিনাজপুরের জেলাশাসক কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখালেন অঙ্গনবাড়ি কর্মীরা। সারা বাংলা অঙ্গনবাড়ি ও সহায়িকা কর্মীদের সম্মিলিত পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়ে থাকে। দশ দফা দাবিতে সম্মিলিত একটি স্মারকলিপি জেলাশাসকের হাতে তুলে দেওয়া হয়। অঙ্গনবাড়ি কর্মীদের দাবি করেন, কেন্দ্রগুলির পরিকাঠামো উন্নত করতে হবে, সেগুলিকে শিক্ষানীতির আওতায় আনতে হবে, যাতে শিশুদের আরও ভালো মানের শিক্ষা ও পুষ্টি প্রদান করা যায়। পাশাপাশি কর্মরত অবস্থায় কেউ মারা গেলে তার পরিবারের একজনকে সরকারি চাকরি দেওয়ার দাবিও ওঠে। জেলা সম্পাদিকা জানান, আমরা দীর্ঘদিন ধরে দাবি জানাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত স্থায়ী সমাধান পাওয়া যায়নি। সরকারের কাছে আমাদের ন্যায্য দাবি পূর্ণ না করলে আন্দোলন আরও তীব্র হবে। এদিন বিক্ষোভকে ঘিরে জেলাশাসক কার্যালয়ের সামনে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে কড়া নজরদারি চালানো হয়, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। অঙ্গনবাড়ি কর্মীদের এই দাবিগুলি সরকারের কাছে কতটা গুরুত্ব পাবে তা এখন দেখার বিষয়। তবে আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, দাবি পূর্ণ না হলে তারা আরও বড় আন্দোলনের পথে হাঁটবেন।
অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মী সমিতির পক্ষ থেকে ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দশ দফা দাবির ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের স্থায়ীকরণ করে সরকারি কর্মচারীর মর্যাদা দিতে হবে। নতুনভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে শিক্ষানীতির আওতায় আনতে হবে। তার আগে পরিকাঠামো ব্যবস্থা ও কর্মী সহায়িকা দিদিদের বেতন বৃদ্ধি করতে হবে। হঠাৎ কোনো কর্মী ও সহায়িকার কর্মরত অবস্থায় মৃত্যু হলে তার পরিবারকে মৃত্যুকালীন পাঁচ লক্ষ টাকা অনুদান দিতে হবে। যদি কোনো কর্মী ও সহায়িকা কর্মরত অবস্থায় মারা যায় তাহলে তার কন্যাকে নিয়োগ করতে হবে, এটা আমাদের জিওতে আছে। কিন্তু আমাদের বিশেষ দাবি, সেই দিদির যদি কোনো কন্যা সন্তান না থাকে তাহলে তার পুত্রবধূকে কাজ দিতে হবে কিংবা তার পরিবারকে কাজ দিতে হবে। প্রাথমিক ও উচ্চ বিদ্যালয়ে মিড ডে মিলের যেভাবে সরকার আগে বরাদ্দ টাকা প্রদান করে সেইভাবে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকেও বরাদ্দ টাকা আগে প্রদান করতে হবে।
কিছুদিন আগে আপনাদের এক কর্মী মারা গিয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, সেই বিষয়ে আমাদের যেটা বলা, কৃষ্ণাদির পরিবারকে মৃত্যুকালীন পাঁচ লক্ষ টাকা অনুদান দিতে হবে এবং কৃষ্ণাদির পরিবারে কৃষ্ণাদির যে ছেলে আছে তাকে সরকারি যে কোনো একটা চাকুরি দিতে হবে।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন পরবর্তীতে?
এবং সে যতদিন পর্যন্ত কাজ করেছে সে যতদিন পর্যন্ত কাজ করেছে তার অনারিয়ামের টাকাগুলো সম্পূর্ণ হিসাব করে পরিশোধ করতে হবে।
আপনাদের দাবি না মানা হলে কি করবেন পরবর্তীতে?
আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব।